আজ আমরা এমন এক বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যা শুনলেই মনের ভিতর এক অদ্ভুত অস্থিরতা জন্ম নেয়, ক্যান্সার। এটা এমন একটি নাম যেটা শুনলেই সকলের মনে একরকম আতঙ্ক জেগে ওঠে। এটি এমন একটি রোগ যা নিঃশব্দে শরীরে ঘাঁটি গেড়ে বসে এবং যদি সময়মতো ধরা না পড়ে তাহলে প্রাণঘাতীও হয়ে উঠতে পারে। কিন্তু বন্ধুদের বলি, বুদ্ধ বলেছেন ভয় বা আতঙ্ক থেকে কিছুই লাভ হয় না, সচেতনতা থেকেই সবকিছু সম্ভব। আজ আমরা আপনাদের বলবো ক্যান্সার আসলে কি, এর পেছনে কি কারণ রয়েছে, এর প্রাথমিক লক্ষণগুলো কি কি, আর যদি এই রোগ শরীরে বাসা বাঁধে তাহলে শরীর কি কি সংকেত দেয় বা সমস্যার মুখে পড়ে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আমরা আপনাদের এমন কিছু লক্ষণের কথা বলবো যেগুলো আপনি যদি সময় মতো চিনে নিতে পারেন তাহলে এই প্রাণঘাতী রোগ থেকে নিজেকে এবং নিজের প্রিয়জনদের বাঁচাতে পারবেন। বন্ধুরা, আমার দাদিমা বলতেন শরীর একটা মন্দির, আর প্রতিটি মন্দিরের যত্ন নেওয়া দরকার। কিন্তু আজকের এই ব্যস্ত আর দৌড়ঝাঁপের জীবনে আমরা নিজেদের শরীরের সংকেতগুলোকে উপেক্ষা করি। পেটের হালকা ব্যথা, বারবার গ্যাস হওয়া, ক্লান্তি বা গলায় খুসখুসে ভাব। আমরা ভাবি, আরে এটা তো সাধারণ বিষয়, নিজে থেকেই সেরে যাবে। কিন্তু এই ছোট ছোট সমস্যাগুলি মাঝে মাঝে বড় বিপদের ইঙ্গিত হতে পারে। আয়ুর্বেদ বলে, যখন আমরা প্রকৃতি থেকে দূরে সরে যাই তখনই রোগ আমাদের কাছে চলে আসে। তাই আসুন আজ আমরা আবার প্রকৃতির কোল ফিরে যাই এবং বুঝে নিই ক্যান্সার থেকে কিভাবে রক্ষা পাওয়া যায়। এই গল্পের শুরু হয় এক ছোট্ট গ্রাম থেকে। সকালে গঙ্গার ঢেউয়ের শব্দ আর নিম গাছের গন্ধ বাতাসে মিশে থাকত। এই গ্রামে বাস করত এক যুবক যার নাম ছিল অমর। অমর একজন পরিশ্রমী মানুষ ছিল, কিন্তু গত কয়েক মাস ধরে সে খুবই চিন্তিত ছিল। তার মায়ের পেটে বারবার ব্যথা হচ্ছিল, আর গ্রামের বৈদ্যজি বলেছিলেন যে হয়তো এটা কিছু গুরুতর ব্যাপার হতে পারে। অমরের মন খুব উদ্বিগ্ন হয়ে উঠেছিল। সে শুনেছিল শহরের মানুষরা আজকাল ক্যান্সার নামক রোগের সঙ্গে লড়ছে। এই কথা শুনে তার বুক কেঁপে উঠেছিল। অবশেষে সে তার গ্রাম থেকে একটু দূরে একটি আশ্রমে থাকা গুরুজির কাছে পৌঁছাল, যিনি প্রকৃতি আর আয়ুর্বেদের গভীর জ্ঞান রাখতেন। অমরের যন্ত্রণার কথা শুনে আশ্রমে সেই সময় গুরুজি তুলসী গাছের পাশে ধ্যানস্থ হয়ে বসেছিলেন। অমর তার সামনে হাত জোড় করে বলল, গুরুদেব, আমার মন খুব অশান্ত। আমার মায়ের পেটে ব্যথা থাকে বারবার, আর আমি ভয় পাচ্ছি যদি এটা ক্যান্সার হয়। আমি শুনেছি এই রোগ খুব ভয়ঙ্কর, নিঃশব্দে শরীরকে শেষ করে দেয়। গুরুদেব, এই ক্যান্সার কেন আসে? আমরা কি কিছু ভুল করছি? আর কি এমন কোনো উপায় আছে যার মাধ্যমে আমি আমার মাকে সুস্থ করতে পারি, নিজেকে আর আমার পরিবারকে এই রোগ থেকে রক্ষা করতে পারি?
গুরুজি অমরের দিকে করুণাভরা চোখে তাকালেন, হালকা হেসে বললেন, পুত্র, তুমি সঠিক প্রশ্ন করেছ। ক্যান্সার কোনো শাস্তি নয়, এটি শরীরের একটি বার্তা। যখন আমরা আমাদের শরীরের কথা শুনি না, যখন আমরা প্রকৃতির নিয়ম ভাঙি, তখন এই রোগ আমাদের সচেতন করতে আসে। কিন্তু বুদ্ধদেব বলেছেন, প্রতিটি সমস্যার একটি সমাধান আছে, শুধু তা বোঝার প্রয়োজন। আয়, আমি তোকে বলি ক্যান্সার কি এবং এটি কিভাবে রোখা যায়। গুরুজির উপদেশ, ক্যান্সারের সত্য। গুরুজি একটি নিমের ডাল ভেঙে হাতে নিয়ে বললেন, পুত্র, আমাদের শরীরে লক্ষ লক্ষ কোষ আছে। এই কোষগুলো প্রতিদিন সৃষ্টি হয়, ক্ষয় হয় এবং শরীরকে সচল রাখে। কিন্তু কখনো কখনো এই কোষগুলো তাদের সঠিক পথ হারিয়ে ফেলে। তারা অনিয়ন্ত্রিতভাবে বেড়ে ওঠে, থামে না। আয়ুর্বেদে একে বলে রস দোষ। যখন শরীরের ভারসাম্য নষ্ট হয়, তখন এই অনিয়ন্ত্রিত কোষগুলো এক জায়গায় জমে গাঁট তৈরি করে, যাকে আমরা বলি টিউমার। কিছু টিউমার সাধারণ হয়, কিন্তু কিছু টিউমার শরীরের অন্য অংশে ছড়িয়ে পড়ে, আর এ কে ই বলে ক্যান্সার। অমর জিজ্ঞাসা করল, গুরুদেব, কিন্তু এই কোষগুলো পথ হারায় কেন? এমন কি হয় যে শরীর এত বড় রোগে আক্রান্ত হয়? গুরুজি গঙ্গার দিকে ইঙ্গিত করে বললেন, যেমন গঙ্গার জল যদি দূষিত হয় তাহলে রোগ হয়, তেমনি আমাদের শরীরের ভিতরের পরিবেশ যদি দূষিত হয় তাহলে কোষগুলো দিশাহীন হয়ে পড়ে। এই দূষণের কারণ হতে পারে ভুল খাওয়া, দূষিত জীবনযাপন, মানসিক চাপ এবং প্রকৃতি থেকে বিচ্ছিন্ন জীবন। কিন্তু আমি তোকে শেখাব কিভাবে আবার প্রকৃতির কোলে ফিরে গিয়ে এই রোগকে প্রতিরোধ করা। যেভাবে গঙ্গার জল দূষিত হলে রোগ ছড়িয়ে পড়ে, ঠিক সেইভাবেই যখন আমাদের খাওয়া দাওয়া, জীবনযাপন আর মন বিষাক্ত হয়ে পড়ে, তখন শরীর অসুস্থ হয়ে পড়ে। ক্যান্সারের অনেক কারণ আছে পুত্র। কিছু কারণ আমাদের হাতে, কিছু নয়। শুন, আমি তোকে বোঝাই। এক, খাদ্যাভ্যাস। আজকাল মানুষ ভাজাভুজি, জাঙ্ক ফুড আর প্রক্রিয়াজাত খাবার বেশি খায়। এই ধরনের খাবার শরীরে আম অর্থাৎ টক্সিন তৈরি করে। আমার নানি বলতেন, পেট পরিষ্কার তো সব রোগ থেকে মুক্তি। কিন্তু যখন পেটে গন্ধগোলতি জমে যায়, তখন তা রক্তে মিশে যায় এবং কোষগুলো অসুস্থ হয়ে পড়ে। দুই, তামাক ও ধূমপান। তামাক ও সিগারেটে এমন বিষাক্ত উপাদান থাকে যা কোষগুলিকে ধ্বংস করে ফেলে। আমার গ্রামের এক প্রতিবেশী প্রতিদিন বিড়ি খেত, পরে তার গলায় ক্যান্সার ধরা পড়ে। এই বিষ শুধু খাওয়া বা খাওয়ানোর মধ্যেই সীমাবদ্ধ থাকে না, পাশে থাকা মানুষকেও ক্ষতি করে। তিন, জীবনযাপন। রাত জাগা, মানসিক চাপ আর ব্যায়াম না করা, এসব শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়। যখন শরীর দুর্বল হয়, তখন অসুখ সহজেই শরীর দখল করে ফেলে। চার, পরিবেশ।
দূষিত জল, দূষিত বাতাস আর কীটনাশক মেশানো খাবার সব শরীরে ধীরে ধীরে বিষ ছড়ায়। শহরে মানুষ প্রতিদিন এই বিষাক্ত পরিবেশে নিঃশ্বাস নিচ্ছে। পাঁচ, বংশগত কারণ। কখনো কখনো ক্যান্সার পরিবারে প্রজন্ম ধরে চলে আসে। কিন্তু পুত্র, এর মানে এই নয় যে একে ঠেকানো যায় না। সঠিক জীবনধারা এই রোগকেও প্রতিরোধ করতে পারে। অমর গভীর শ্বাস নিয়ে বলল, গুরুদেব, এটা তো খুব ভয়ের ব্যাপার। কিন্তু এমন কোনো উপায় আছে কি যাতে আগে থেকেই আমরা বুঝতে পারি ক্যান্সার হতে চলেছে? আর যদি হয়েও যায় তাহলে আমরা কি করব? ক্যান্সারের সংকেত, শরীরের ডাক। গুরুজি একটি তুলসী পাতা ছিঁড়ে নিয়ে বললেন, পুত্র, শরীর সবসময় সংকেত পাঠায়, শুধু আমাদের তা শুনতে জানতে হবে। ক্যান্সারের প্রাথমিক লক্ষণ এতটাই সাধারণ হয় যে মানুষ সেগুলো উপেক্ষা করে দেয়। কিন্তু যদি তুমি এই সংকেতগুলো চিনে ফেলো, তাহলে সময় মতো চিকিৎসা শুরু করা সম্ভব এবং জীবন বাঁচানোও সম্ভব। শোন, কিছু গুরুত্বপূর্ণ সংকেত বলছি। থাকতলামি ও দুর্বলতা। যদি তুমি কোনো কাজ না করেও ক্লান্ত হয়ে পড়ো আর সবসময় দুর্বলতা অনুভব করো, তবে এটি শরীরের একটি সতর্ক সংকেত হতে পারে। আমার গ্রামে এক ভাইয়ের রক্তের ক্যান্সার ছিল, সে সারাক্ষণ ক্লান্ত থাকত। ভরাট বৃত্ত ওজন হ্রাস। যদি কোনো চেষ্টা না করেও হঠাৎ করে ওজন কমতে থাকে, তবে এটি চিন্তার বিষয়। পেট বা লিভারের ক্যান্সারে এমনটি হয়। তো গাঁট বা ফোলা। যদি শরীরের কোথাও গাঁট দেখা দেয়, যেমন গলা, বগল বা স্তনে, আর সেটি ধীরে ধীরে বাড়তে থাকে, তাহলে তৎক্ষণাৎ পরীক্ষা করাও উচিত। আমার মাসির স্তন ক্যান্সার হয়েছিল, আর গাঁঠি ছিল তার প্রথম সংকেত। অবিরাম ব্যথা। হাড়ে, পেটে বা শরীরের যে কোনো স্থানে কোনো কারণ ছাড়াই ব্যথা যা রাতের দিকে বেড়ে যায়, তা হাড়ের ক্যান্সারের লক্ষণ হতে পারে। তো কণ্ঠস্বর বদলে যাওয়া বা কাশি। গলায় খুসখুসে ভাব, কণ্ঠ ভারী হয়ে যাওয়া বা দীর্ঘদিন ধরে কাশি থাকলে তা গলার ক্যান্সারের ইঙ্গিত হতে পারে। হজমের সমস্যা। পেটে বারবার গ্যাস হওয়া, ভারী লাগা বা মলে রক্ত আসা, এসব পেটের ক্যান্সারের প্রাথমিক লক্ষণ। গুরুজি অমরের কাঁধে হাত রেখে বললেন, পুত্র, এই সংকেতগুলো ছোট মনে হলেও এদের মধ্যে বিশাল সত্য লুকিয়ে থাকে। বুদ্ধ বলেছেন, প্রতিটি নিঃশ্বাসে জীবন রয়েছে, তাকে অনুভব করো। তোমার শরীরকে অনুভব করো। কিছু অস্বাভাবিক লাগলে অবহেলা করো না। একজন যোগ্য বৈদ্য বা চিকিৎসকের সঙ্গে অবশ্যই দেখা করো। ক্যান্সারের প্রাথমিক স্তরে চিকিৎসা সবচেয়ে সহজ। প্রকৃতির উপহার, ক্যান্সার থেকে বাঁচার উপায়। অমর এবার প্রশ্ন করল, গুরুদেব, তাহলে কি এমন কোনো উপায় আছে গুরুদেব, তাহলে কি এমন কোনো উপায় আছে যা আমাদের ক্যান্সার থেকে রক্ষা করতে পারে? আমি আমার মা আর আমার পরিবারের জন্য কি করতে পারি? গুরুজি হেসে বললেন, পুত্র, মা প্রকৃতি প্রতিটি রোগেরই প্রতিকার দিয়েছেন। ক্যান্সার থেকে বাঁচতে গেলে আগে আমাদের জীবনযাপন প্রকৃতির আরও কাছাকাছি নিয়ে যেতে হবে। আমি তোকে কিছু সহজ, সস্তা এবং কার্যকর উপায় বলি। হলুদ রোগের রানী। হলুদের মধ্যে কারকিউমিন নামক একটি উপাদান থাকে যা ক্যান্সার কোষের বৃদ্ধি থামিয়ে দেয়। প্রতিদিন সকালে খালি পেটে অর্ধেক চামচ হলুদ হালকা গরম জলে মিশিয়ে খাও। আমার নানি সবজিতে সবসময় হলুদ দিতেন এবং বলতেন, এটাই শরীরের রক্ষা কবচ। নিম রক্তের বিশুদ্ধকারী। নিমের রস বা দুইটি নিম পাতা প্রতিদিন চিবোলে রক্ত পরিশ্রুত হয় আর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। নিম ক্যান্সার কোষকে গঠন হতে বাধা দেয়। আমলকি অমৃত ফল। আমলকি হল ভিটামিন সি এর ভাণ্ডার। এটি শরীরকে ডিটক্স করে এবং ইমিউনিটি বাড়ায়। প্রতিদিন একটি আমলকি খাও বা তার রস পান করো। তুলসী প্রকৃতির মা। তুলসী পাতার কাত বা পাঁচ মাইনাস সাতটি তুলসী পাতা প্রতিদিন খেলে শরীরে অক্সিজেনের মাত্রা বাড়ে এবং ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করার শক্তি যোগায়। আমার গ্রামে প্রতিটি ঘরে তুলসী গাছ ছিল। গুরুজির শক্তিশালী নুস্খা। গুরুজি একটি মাটির ঘড়া হাতে নিয়ে বললেন, পুত্র, আমি তোকে একটি এমন নুস্খা দিচ্ছি যা শরীরকে ভিতর থেকে শক্তিশালী করবে। এটি পনেরো দিন ধরে অনুসরণ কর, দেখবি শরীর কিভাবে প্রাণে ভরে ওঠে। উপকরণ: এক চামচ ত্রিফলা চূর্ণ, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মধু, ডায়াবেটিকদের জন্য নয়, পাঁচটি লেবুর রস। ব্যবহার করার পদ্ধতি: এক গ্লাস গরম জলে ত্রিফলা ও হলুদ মিশাও, তার মধ্যে লেবুর রস আর মধু মিশিয়ে ভালো করে নাড়ো। সেবন পদ্ধতি: প্রতিদিন সকালে খালি পেটে পান করো। উপকারিতা: রক্ত বিশুদ্ধ হয়, ইমিউনিটি বাড়ে, হজম শক্তি ভালো হয়, শরীর থেকে টক্সিন বেরিয়ে যায়। গুরুজি অমরের কাঁধে হাত রেখে বললেন, পুত্র, বুদ্ধ বলেছেন মনের শান্তিই প্রকৃত শক্তি। ক্যান্সারের বিরুদ্ধে লড়াইয়ে যেমন শরীর দরকার, তেমনি দরকার মনের শক্তি। চিন্তা ছাড়ো, ধ্যান করো এবং প্রকৃতির কাছাকাছি থাকো। প্রতিদিন সকালে দশ মিনিট গভীরভাবে শ্বাস নাও আর তোমার শরীরকে ধন্যবাদ দাও। অমর গুরুজিকে প্রণাম করল এবং বলল, গুরুদেব, আমি আজ থেকেই এই উপায়গুলো মেনে চলব। আমি আমার মাকে বৈদ্যের কাছে নিয়ে যাব এবং পুরো পরিবারকে প্রকৃতির কাছাকাছি নিয়ে আসব। অমর জিজ্ঞাসা করল, আপনি বললেন ক্যান্সার অনেক ধরনের হয়, কিন্তু আমার মায়ের যেটা পেটে ব্যথা হচ্ছে সেটা কি ক্যান্সার হতে পারে? আর বাকি কি কি ধরনের ক্যান্সার হয়, দয়া করে বিস্তারিতভাবে বলুন, যাতে আমি প্রতিটি সংকেত বুঝতে পারি।
গুরুজি মাটিতে একটি ডাল দিয়ে ছবি আঁকতে শুরু করলেন, একটি গাছ যার অনেক শাখা। তিনি বললেন, পুত্র, ক্যান্সার কোনো একক রোগ নয়, এটি অনেক রোগের একটি পরিবার। যেমন এই গাছের প্রতিটি শাখা আলাদা, তেমনি ক্যান্সার শরীরের প্রতিটি অঙ্গে ভিন্নভাবে প্রকাশ পায়। এদের নাম সেই অঙ্গ অনুসারে হয় যেখানে এটি শুরু হয়। আমি তোকে কিছু প্রধান ক্যান্সারের ধরন ও তাদের লক্ষণ বলছি, মন দিয়ে শুন, এই জ্ঞান তোর পরিবারকে বাঁচাতে পারে। পেটের ক্যান্সার, নিঃশব্দ শত্রু। গুরুজি গাছের একটি শাখার দিকে আঙুল দেখিয়ে বললেন, পুত্র, তুই তোর মায়ের পেটের ব্যথার কথা বলেছিলি। পেটের ক্যান্সার খুব চতুর হয়। এটি ধীরে ধীরে বহু বছর ধরে বেড়ে ওঠে, আর যখন পর্যন্ত লক্ষণ বোঝা যায় তখন এটি গভীরভাবে ছড়িয়ে পড়ে। আমার গ্রামে এক ভাই ছিল যাকে বারবার গ্যাস হতো, পেট ভারী লাগত। সে ভাবত খারাপ খাবারের জন্য এমন হচ্ছে, কিন্তু পরে জানা যায় ওটা ছিল পেটের ক্যান্সার। পেটে বারবার হালকা ব্যথা বা ভারী লাগা, খাওয়ার পর পেট ফোলা বা গ্যাস, ক্ষুধা কমে যাওয়া বা তাড়াতাড়ি পেট ভরে যাওয়া, মলে রক্ত আসা বা কালো রঙের মল। গুরুজির পরামর্শ, প্রতিদিন সকালে এক গ্লাস গরম জলে লেবু ও এক চিমটে বিট লবণ মিশিয়ে পান করো, এটি পেট পরিষ্কার রাখে। আর আজওয়াইন, জোয়ানের পানি ফুটিয়ে পান করলে হজম শক্তি বাড়ে। যদি ব্যথা বারবার হয় তবে অবশ্যই কোনো বৈদ্য বা চিকিৎসকের কাছে যাও। রক্তের ক্যান্সার, জীবনের রসের ব্যাধি। গুরুজি গাছের আরেকটি শাখা দেখিয়ে বললেন, রক্ত আমাদের জীবন, কিন্তু যখন এর কোষ, বিশেষ করে শ্বেত রক্তকণিকা নিয়ন্ত্রণ হারায়, তখন হয় রক্তের ক্যান্সার। আমার এক প্রতিবেশী ছেলেকে সবসময় ক্লান্ত লাগত, তার জ্বর সারত না। পরে ধরা পড়ল সে লিউকেমিয়াতে আক্রান্ত। সব সময় ক্লান্তি ও দুর্বলতা, বারবার জ্বর বা সংক্রমণ, নাক বা মাড়ি থেকে হঠাৎ রক্ত পড়া, লিভার বা প্লীহা, তিলি বড় হয়ে যাওয়া। গুরুজির পরামর্শ, রক্ত পরিষ্কার রাখতে প্রতিদিন নিমপাতার রস পান করো বা দুটি নিমপাতা চিবলে উপকার পাওয়া যায়। সপ্তাহে তিন দিন গুলঞ্চের গিলয় কাত পান করো, এটি রোগ প্রতিরোধ বাড়ায় এবং রক্তকে শক্তিশালী করে। হাড়ের ক্যান্সার, গোপন যন্ত্রণার ডাক। গুরুজি মাটিতে হাড়ের ছবি আঁকলেন ও বললেন, হাড় হল শরীরের কাঠামো, কিন্তু যখন তাতে ক্যান্সার হয় তখন ব্যথা এমন হয় যা বিশেষ করে রাতে বেড়ে যায়। আমার গ্রামের এক বোনের পায়ে সবসময় ব্যথা হতো, সে খোঁড়াতে খোঁড়াতে হাঁটত। পরে জানা যায় ওর হাড়ের ক্যান্সার। হাড়ে দীর্ঘস্থায়ী ব্যথা, বিশেষ করে রাতে, যে জায়গায় ক্যান্সার সেখানে ফোলা বা গাঁট, হাঁটতে কষ্ট, বা খোঁড়ানো, হাড় দুর্বল হয়ে হঠাৎ ভেঙে যাওয়া। গুরুজির পরামর্শ, হাড় শক্ত করতে সজনে, সেহজন এর তরকারি খাও, এতে ক্যালসিয়াম আর ভিটামিন ভরপুর। প্রতিদিন সকালে দশ মিনিট রোদে বসো, এতে শরীর ভিটামিন ডি পায়, যা হাড়কে মজবুত করে। গলার ক্যান্সার, কণ্ঠের সংকট। গুরুজি গলার দিকে ইশারা করে বললেন, গলা হল আমাদের আওয়াজের মাধ্যম, কিন্তু তামাক, সিগারেট, হুক্কা এগুলো গলাকে অসুস্থ করে তোলে। আমার গ্রামের এক ভাই প্রতিদিন হুক্কা খেত, তার গলায় জ্বালা হতো, কণ্ঠ ভারী হয়ে যেত। পরে ধরা পড়ে সে গলার ক্যান্সারে ভুগছে। গলায় লাগাতার জ্বালা বা খুসখুসে, কণ্ঠস্বরে পরিবর্তন, ভারী বা কর্কশ হয়ে যাওয়া, গলায় গাঁট বা ফোলা, শ্বাস নিতে বা গিলতে অসুবিধা। গুরুজির পরামর্শ, তামাক ও সিগারেটকে ছোঁয়াও না। প্রতিদিন সকালে পাঁচটি তুলসী পাতা, এক চিমটে আদা আর একটু মধু দিয়ে কাত তৈরি করে পান করো। এটি গলাকে ঠান্ডা রাখে ও ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। স্তনের ক্যান্সার, উপেক্ষার বিপদ। স্তনের ক্যান্সার, উপেক্ষার বিপদ। গুরুজি একটু গম্ভীর হয়ে বললেন, পুত্র, স্তনের ক্যান্সার সাধারণত নারীদের মধ্যে দেখা যায়, তবে পুরুষেরাও এতে আক্রান্ত হতে পারে। আমার জ্যাঠিমার স্তনে একটি গাঁট হয়েছিল, কিন্তু তিনি তা অবহেলা করেন। যখন পরীক্ষা করালেন তখন রোগ অনেকটা ছড়িয়ে পড়েছিল।
লক্ষণসমূহ।
স্তন বা বগলের পাশে গাঁট হওয়া, স্তনের চামড়ায় পরিবর্তন, লালচে হওয়া বা চামড়া সংকুচিয়ে যাওয়া, নিপল থেকে অস্বাভাবিক স্রাব, স্তনে ব্যথা বা ভারী অনুভূতি। গুরুজির পরামর্শ, নারীরা যেন প্রতি মাসে নিজেদের স্তন পরীক্ষা করেন, এতে প্রাথমিক লক্ষণ ধরা পড়ে। আর প্রতিদিন এক চামচ ভাজা আলসির বীজ, ফ্ল্যাক্স সিড, দইয়ের সঙ্গে খাও। এটি হরমোন নিয়ন্ত্রণে সাহায্য করে এবং ক্যান্সার প্রতিরোধ করে। অমরের প্রতিজ্ঞা। অমর গুরুজির কথা মন দিয়ে শুনল। তার মন খানিকটা হালকা হল, তবে মায়ের চিন্তা এখনও বুকের মধ্যে রয়ে গেল। সে জিজ্ঞাসা করল, গুরুদেব, এইসব শুনে তো মনে হচ্ছে ক্যান্সার সর্বত্র হতে পারে, কিন্তু আমি কি আমার মাকে বাঁচাতে পারি? আমি আমার পরিবারকে কিভাবে নিরাপদ রাখতে পারি? গুরুজি হেসে বললেন, পুত্র, বুদ্ধ বলেছেন বর্তমানে বাঁচো ও সঠিক কর্ম করো। তুই তোর মাকে অবিলম্বে কোনো বৈদ্য বা চিকিৎসকের কাছে নিয়ে যা। যদি সময়মতো পরীক্ষা হয় তবে ক্যান্সারকে হারানো সম্ভব। আর তোর পরিবারকে রক্ষা করতে হলে প্রকৃতির নিয়ম মেনে চল। আমি বলছি, খাদ্যাভ্যাস সহজ ও নিরামিষ, সবুজ শাকসবজি, ফলমূল ও সম্পূর্ণ শস্য, সাবুত আনাজ শরীরকে শক্তি দেয়। আমার ঠাকুমা বলতেন, সবুজ খাও, রোগ পালাও। জীবনযাপন, সকালের সৌরবন্দনা। প্রতিদিন সকালে সূর্যকে প্রণাম করো, দশ মিনিট যোগ ব্যায়াম করো এবং ধীরে ধীরে নিঃশ্বাস নাও। এতে শরীর ও মন উভয়ই বিশুদ্ধ হয়। সচেতনতা, শরীরের প্রতিটি সংকেতকে গুরুত্ব দাও।
যদি কিছু অস্বাভাবিক মনে হয়, এক মুহূর্তও দেরি করো না, তৎক্ষণাৎ কোনো বিশেষজ্ঞের কাছে যাও। তুলসী আশীর্বাদস্বরূপ গাছ। গুরুজি একটি তুলসী গাছ তুলে দিলেন অমরের হাতে ও বললেন, এটিকে তোর বাড়িতে লাগা, এটি মা প্রকৃতির আশীর্বাদ। আর মনে রাখিস, ক্যান্সার থেকে ভয় পেয়ে লাভ নেই, এটির সঙ্গে লড়তে হবে। অমর গুরুজিকে প্রণাম করল আর মনে মনে দৃঢ় সংকল্প করল যে সে মায়ের পরীক্ষা করাবেই এবং পুরো পরিবারকে প্রকৃতির আরও কাছাকাছি নিয়ে যাবে। আশ্রমে সূর্যের আলোর সোনালি রশ্মি তুলসীর পাতায় পড়ে জ্বলজ্বল করছিল, আর গঙ্গার ঢেউ হালকা শব্দে বয়ে চলছিল। অমর গুরুজির সামনে বসেছিলেন, তার প্রতিটি কথা মনে গেঁথে নিচ্ছিল। তার চোখে এখন আর ভয় ছিল না, ছিল শুধু আশা আর বিশ্বাস। মশলা ও খাদ্যের শক্তি, ক্যান্সারের শত্রু ও মিত্র। গুরুজি বললেন, পুত্র, প্রকৃতি আমাদের এমন কিছু মশলা দিয়েছে যা শুধু স্বাদ বাড়ায় না, বরং শরীরকে রোগের বিরুদ্ধে শক্ত করে তোলে। উপকারী মশলা ও উপাদানহ। হলুদ, এতে কারকিউমিন নামে একটি উপাদান থাকে যা ক্যান্সার কোষের বিরুদ্ধে কাজ করে। আদা ও জিরা হজম শক্তি বাড়ায়, টক্সিন দূর করে। কি খাওয়া উচিত নয়? তেলে ভাজা খাবার, জাঙ্ক ফুড, প্রসেসড মাংস, অতিরিক্ত চিনি ও কোল্ড ড্রিঙ্কস, তামাক ও মদ, এই সবই ক্যান্সারের প্রধান শত্রু। গুরুজির উপদেশহা, প্রতিদিন সকালে এক গ্লাস হালকা গরম জলে আধা লেবুর রস ও এক চামচ মধু, ডায়াবেটিস রোগীদের জন্য মধুবাদ মিশিয়ে খালি পেটে পান করো। এটি শরীর ডিটক্স করে এবং পাকস্থলী পরিষ্কার রাখে। আর মনে রাখো, খাবার সবসময় ধীরে ধীরে চিবিয়ে খাও। আমার ঠাকুমা বলতেন, খাবার চিবিয়ে পান করো, জল খেয়ে খাও। বিশুদ্ধ জীবনযাত্রা, প্রকৃতির সঙ্গে পদচারণা। গুরুজি গঙ্গার ঢেউয়ের দিকে তাকিয়ে বললেন, পুত্র, যেমন গঙ্গার জল যদি থেমে যায় তবে তা দূষিত হয়ে পড়ে, ঠিক তেমনি শরীরের অভ্যন্তরীণ প্রবাহ যদি থেমে যায় তবে রোগ বাসা বাঁধে। আজকের জীবনের ভুল অভ্যাসহা, রাত জেগে মোবাইলে ডুবে থাকা, অতিরিক্ত মানসিক চাপ, অলসতা ও ব্যায়ামের অভাব, এসবই শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়। গুরুজির সোনালি নিয়মগুলো। এক, দিনের শুরু সূর্য প্রণামে। প্রতিদিন সকালে সূর্যের দিকে মুখ করে প্রণাম করো এবং দশ মিনিট রোদে বসো। সূর্যরশ্মি শরীরকে ভিটামিন ডি দেয়, যা ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। দুই, যোগ ও ব্যায়াম। প্রতিদিন পনেরো মিনিট সূর্য নমস্কার বা প্রাণায়াম করো। অনুলোম বিলোম শ্বাস প্রশ্বাস পরিষ্কার করে এবং শরীরে অক্সিজেনের পরিমাণ বাড়ায়। তিন, নিদ্রা পুনরুদ্ধারের সময় রাত দশটার মধ্যে ঘুমিয়ে পড়ো এবং প্রতিদিন অন্তত ছয় মাইনাস সাত ঘণ্টা গভীর ঘুম হওয়া জরুরি। এই ঘুমই শরীরকে সারিয়ে তোলে।
প্রকৃতির ছায়ায় সুস্থতা। গুরুজি বলেন, পুত্র, প্রকৃতি হল সবচেয়ে বড় ডাক্তার। তবু বুদ্ধ বলেছেন, প্রতিটি অন্ধকারেই আলো থাকে। প্রকৃতি আমাদের সে আলো দিয়েছে, তাই ভয় নয়, জ্ঞান, সজাগতা ও সঠিক পথই আমাদের অস্ত্র। ক্যান্সার থেকে বাঁচার চার স্তম্ভ, গুরুজির বাণী।
চ্যাম সঠিক খাদ্যাভ্যাস, সাত্ত্বিকতা।
কি খাবেন? পালং, মেথি, ব্রোকলি, চালাই শাক, আমলকি, পেয়ারা, পেঁপে, আপেল, জোয়ার, বাজরা, ব্রাউন রাইস, হলুদ, আদা, জিরা। কি খাবেন না? তেলে ভাজা খাবার, জাঙ্ক ফুড, প্রসেসড মাংস, চিনি ও কোমল পানীয়, ধূমপান ও মদ্যপান। গুরুজির উপদেশ: প্রতিদিন সকালে এক গ্লাস হালকা গরম জলে আধা লেবুর রস ও এক চামচ মধু। ডায়াবেটিস থাকলে মধু বাদ মিশিয়ে খালি পেটে পান করো। খাওয়ার সময় ধীরে ধীরে ভালো করে চিবিয়ে খাও। দুই। বিশুদ্ধ জীবনযাপন। সূর্য প্রণাম ও ধূপ স্নান। প্রতিদিন সকালে সূর্যকে প্রণাম করো ও দশ মিনিট রোদে বসো। যোগ ও প্রাণায়াম। প্রতিদিন পনেরো মিনিট সূর্য নমস্কার ও অনুলোম বিলোম করো। ঘুম। রাত দশটার মধ্যে ঘুমোতে যাও এবং ছয় মাইনাস সাত ঘণ্টা গভীর ঘুম নাও। তিন। মানসিক শান্তি, বুদ্ধের পথ। ধ্যান। প্রতিদিন দশ মিনিট নীরবতা গ্রহণ করো। নিজের নিঃশ্বাসে মন দাও। কৃতজ্ঞতা। রাতের ঘুমের আগে পাঁচ মিনিট তোমার জীবনের ভালো দিকগুলো মনে করো। সতর্কতা। শরীরের প্রতিটি সংকেত গুরুত্ব দাও, ব্যথা, ক্লান্তি, গাঁট এসব হালকাভাবে নিও না। চার। সময়ের গুরুত্ব ও সতর্কতা। নিয়মিত পরীক্ষা। প্রতি ছয় মাসে একবার চিকিৎসকের কাছে শরীর পরীক্ষা করাও, বিশেষত যদি পরিবারে ক্যান্সারের ইতিহাস থাকে। জ্ঞান ছড়াও। তোমার পরিবার ও গ্রামবাসীদের এই জ্ঞান শেখাও, যেমন আমি আমার গ্রামে তুলসী গাছ বিতরণ করেছি। প্রাকৃতিক প্রতিরোধক, গুরুজির আয়ুর্বেদিক রত্ন। এক। ত্রিফলা ড্রিঙ্ক। উপকরণ: এক চা চামচ ত্রিফলা চূর্ণ, আধা চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লেবুর রস, এক চা চামচ মধু। নিয়ম: হালকা গরম জলে মিশিয়ে খালি পেটে পান। উপকারিতা: রক্ত পরিষ্কার, হজম শক্তি বাড়ায়, টক্সিন দূর করে। দুই। হলুদ আদার কোয়াত। উপকরণ: কাঁচা হলুদ, কুচানো আদা, পাঁচটি তুলসী পাতা, এক চিমটি গোলমরিচ। নিয়ম: সব উপকরণ ফুটিয়ে গরম গরম পান করো। উপকারিতা: ক্যান্সার কোষ প্রতিরোধ, ইমিউনিটি বৃদ্ধি। তিন। নিমের রস। নিয়ম: সপ্তাহে তিন দিন খালি পেটে নিম পাতার রস পান। উপকারিতা: রক্ত শুদ্ধ করে, ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করে। চার। আমলকি পেয়ারা স্মুদি। উপকরণ: এক আমলকি, এক পেয়ারা, আধা চা চামচ জিরা গুঁড়ো। নিয়ম: ব্লেন্ড করে দুপুরে পান করো। উপকারিতা: ভিটামিন ভরপুর, রোগ প্রতিরোধ শক্তি বাড়ায়। অমরের প্রতিজ্ঞা ও বুদ্ধের আলো। অমর গুরুজিকে প্রণাম করে বলল, গুরুদেব, আমি আজ থেকেই এই পথ গ্রহণ করব। মাকে চিকিৎসকের কাছে নিয়ে যাব এবং আমার গ্রামে প্রকৃতির বার্তা ছড়িয়ে দেব। গুরুজি বললেন, পুত্র, ভয় হল মনের মায়া। বুদ্ধ বলেছেন, ভবিষ্যতের নয়, বর্তমানেই জাগো। তুলসীর এই গাছ আমি তোমায় দিচ্ছি, একে রোপণ করো, জল দাও, দেখবে তোমার পরিবারও সুস্থ ও সবল হয়ে উঠবে। উপসংহার: অমরের আলো ছড়িয়ে পড়ল। অমর গ্রামের প্রতিটি ঘরে তুলসী রোপণ করল, সকলে হলুদের পানি খাওয়া শুরু করল আর প্রাকৃতিক পথকে গ্রহণ করল। আজ তার গ্রাম সুস্থ, হাসিখুশি ও জাগ্রত। তুমি কি প্রস্তুত? তুমিও হতে পারো অমর। তোমার শরীরের ভাষা শুনো, প্রকৃতির দিকে ফিরে চলো, বুদ্ধের আলোয় আলোকিত হও। নমো বুদ্ধায়।